তীব্র ক্ষোভ প্রকাশ রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর। পশ্চিমবঙ্গে কি রাষ্ট্রপতি শাসন জারি হতে পারে? আগে নরেন্দ্র মোদীকে পদত্যাগ করতে বলুন, দেশের পরিস্থিতি তুলে ধরে সোচ্চার মমতা। রাত দখল করবি, রেপ করে দেব, প্রতিবাদী তরুণীকে ভয়ঙ্কর হুমকি তৃণমূল নেতার, অভিযোগ নিতে চাইল না পুলিশ। সন্দীপ ঘোষের ফাঁসি হোক, গ্রেপ্তারির পরই মুখ খুললেন নির্যাতিতার বাবা। এই মুহূর্তে আরজিকর কাণ্ড নিয়ে রয়েছে আরও এক বিরাট চাঞ্চল্যকর খবর। সঙ্গে সঙ্গে আজ ফের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং একই সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে গোটা দেশবাসী এবং রাজ্যবাসীর জন্য নতুন করে ঘোষণা করা হলো চল্লিশটি বিরাট বড়সড় আপডেট, যা কিনা প্রত্যেক নাগরিকের ওপর ব্যাপকভাবে প্রভাব পড়তে চলেছে। প্রত্যেকটি খবরের দিকে বিস্তারিতভাবে আমরা নজর রাখব। প্রথমেই দেখে নেব আজকের গুরুত্বপূর্ণ আরও বেশ কয়েকটি শিরোনাম হেডলাইন্সগুলি, আর তার আগে আপনি কমেন্ট বক্সে অবশ্যই হ্যাশট্যাগ we want justice লিখবেন। তো দেখুন, আজকের হেডলাইন্সগুলিতে বলা হচ্ছে, আগে নরেন্দ্র মোদীকে পদত্যাগ করতে বলুন, দেশের পরিস্থিতি তুলে ধরে সোচ্চার মমতা। সন্দীপকে ঘিরে চোর স্লোগান জনতার, ক্যামেরা দেখে মুখ লুকোলেন প্রাক্তন অধ্যক্ষ। চোর চোর স্লোগান, আদালতে তুমুল বিক্ষোভ, সন্দীপ ঘোষের আট দিনের সিবিআই হেফাজত। লক্ষ্মীর ভাণ্ডার পেতে গেলে এবার প্রতি মাসে দিতে হবে দুশো টাকা, বিরাট তথ্য সামনে এলো। রাত দখল করবি, রেপ করে দেব, প্রতিবাদী তরুণীকে ভয়ঙ্কর হুমকি তৃণমূল নেতার, অভিযোগ নিতে চাইল না পুলিশ। আরজিকর কাণ্ডে অভিক দেখে সাসপেন্ড করল টিএমসিপি, দায় এড়াতে মরিয়া শাসক দল। আমরা মেয়ের দেহ রাখতে চেয়েছিলাম, পুলিশের অতি সক্রিয়তাই পারিনি, মন্তব্য নির্যাতিতার বাবা মায়ের। আমি লজ্জিত, ক্ষমা প্রার্থী, দিনভর সমালোচিত হয়ে অবশেষে ভুল স্বীকার কাঞ্চনের। অভয়ের স্বপ্ন সত্যি হবার আগেই গলা টিপে হত্যা করা হলো, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীকে চিঠি মায়ের। আমার কাজে আমি সন্তুষ্ট, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বললেই ইস্তফা দেব, চিকিৎসকদের বললেন সিপি। প্রধানমন্ত্রী দেশের লজ্জা, মেয়েদের সুরক্ষা দিতে পারেন না, পদত্যাগ করুন, বিধানসভায় হুঙ্কার মমতার। প্রতিবাদ সবার অধিকার, চিকিৎসক সুধীজনদের কুমন্তব্য নয়, কড়া বার্তা অভিষেকের। নারী নিরাপত্তায় ব্যর্থ, অপরাজিতা বিল পেশ করে প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীর ইস্তফা দাবি মুখ্যমন্ত্রীর। যত দ্রুত সম্ভব ছেড়ে দাও, কর্মরত মেয়েদের নিরাপত্তায় পরামর্শ মুখ্যমন্ত্রীর, ফুঁসে উঠলেন শুভেন্দু। প্রমিস ভেঙেছে পুলিশে, গর্জে উঠলেন জুনিয়র ডাক্তাররা, পাল্টা বার্তা দিলেন ডিসি সেন্ট্রাল। বিধানসভায় ধর্ষণ বিরোধী অপরাজিতা বিল পেশ, ঐতিহাসিক দিন বললেন মমতা। মসজিদের ভেতরে ঢুকে মারব, বিস্ফোরক বিজেপি বিধায়ক। দিদি পাঠিয়েছে, সিএমকে ফোন করুন, চড়া গলা, হুমকি বর্তমান অধ্যক্ষকে। কে এই সন্দীপ ঘনিষ্ঠ আফসার জানব। আরজিকর কাণ্ডে সিবিআইয়ের স্ক্যানারে রহস্যময়ী অ্যাসিস্ট্যান্ট সুপার, পরিচয় জানলে চমকে উঠবেন। প্রধানমন্ত্রীর পদত্যাগের দাবি মুখ্যমন্ত্রী মমতার। মমতার আরও দাবি, বিরোধী দলনেতা শুভেন্দুর পদত্যাগ হওয়া উচিত। চার্জশিট দখল হলে ছত্রিশ দিনের মধ্যে ফাঁসি। বাংলায় ধর্ষণ রোধে অপরাজিতা নারী এবং শিশু বিল দু হাজার চব্বিশে কী কী আছে জানবো। তীব্র ক্ষোভ প্রকাশ রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর। পশ্চিমবঙ্গে কি রাষ্ট্রপতি শাসন জারি হতে পারে?
রাতের বেলা ল্যাব অ্যাসিস্ট্যান্টের বাড়িতে দুর্বৃত্তদের হামলা, নাবালিকা মেয়েকে টেনে নিয়ে যাওয়া হলো বাথরুমে। ঈশ্বর বিচার করলেন, আমি ভুল বলিনি। সন্দীপ ঘোষ গ্রেপ্তারের পরেই ফের পোস্ট শান্তনু সেনের। মমতা পদত্যাগ করলেই সব সমস্যার সমাধান, বিস্ফোরক দাবি হেভি ওয়েটের। মনে রাখবেন, আপনারা আমাকে যেভাবে অপমান করেছেন, আমরা প্রধানমন্ত্রীকে কখনো অপমান করিনি, মন্তব্য মমতার। মুখ্যমন্ত্রী বলতে ঘৃণা হয়, মমতাকে লজ্জায় ফেলে হুঙ্কার তাপসের। সন্দীপ ঘোষ গ্রেপ্তার হতেই চাপ বাড়ল মমতার, মুখ্যমন্ত্রীকে নিশানা হেভিওয়েটের। দিনে খরচ হচ্ছে ছ কোটি, জুনিয়র ডাক্তারদের কর্মবিরতির জেরে বেসামাল স্বাস্থ্যসাথী। ক্রাইম সিনটা যেন নির্যাতিতার মৃত্যুর খবর পেয়ে পুলিশকে গোপনে কী নির্দেশ দিয়েছিলেন সন্দীপ ঘোষ জানব। সন্দীপ ঘোষের ফাঁসি হোক, গ্রেপ্তারির পরই মুখ খুললেন নির্যাতিতার বাবা। তদন্তে প্রয়োজন সব গুরুত্বপূর্ণ নথিই গায়েব, বিস্ফোরক চিঠিতে যা যা লেখা, সন্দীপ ঘোষের আরও পর্দাফাঁস। সোমে গ্রেপ্তার সন্দীপ, মঙ্গলেই নিজাম প্যালেসে ভয়াবহ অগ্নিকাণ্ড, কী পরিস্থিতি সিবিআই দপ্তরে জানব। একা সন্দীপ নন, আরজিকর দুর্নীতিতে চারজনকে গ্রেপ্তার করল সিবিআই, বাকি তিনজন কারা জানব বিস্তারিত। সন্দীপ ঘোষ গ্রেপ্তার হতেই কড়া পদক্ষেপ নিল তৃণমূল, কাকে সাসপেন্ড করল শাসক দল জানব। তখন পদক্ষেপ নিলে পাওয়ারফুল সন্দীপ গ্রেপ্তার হতেই অন্য সুরে কুণাল ঘোষ। কোর্টটা তো আপনাদের হাতে আছে, শুভেন্দুদের দায়িত্ব দিয়ে কামদুনি কাণ্ডে অবস্থান বোঝালেন মমতা। একটাও ফালতু কথা নয়, ডাক্তারদের আক্রমণ করাই কাঞ্চন এবং লাভলিদের ওয়ার্নিং অভিষেকের। তো চলুন এবারে আমরা আজকের বাছাই করা বেশ কয়েকটি অতি গুরুত্বপূর্ণ খবর নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করে নেব। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই এই পেজটিকে ফলো করবেন এবং এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন, জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো দেখুন আজকের প্রথম খবর, তীব্র ক্ষোভ প্রকাশ রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর, পশ্চিমবঙ্গে কি রাষ্ট্রপতি শাসন জারি হতে পারে? তো পশ্চিমবঙ্গে কি রাষ্ট্রপতি শাসন জারি হতে পারে এই আশঙ্কাকে উড়িয়ে দেওয়া যায় না, কারণ কলকাতায় আরজিকর হাসপাতালে একত্রিশ বছর বয়সী এক চিকিৎসকের ধর্ষণ এবং হত্যার পর তা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। সংবিধানের রক্ষক হিসেবে গোটা ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করে রাষ্ট্রপতি দেশের তরুণদের কাছে নারীকে সম্মান দেওয়ার পরামর্শ দিয়েছেন। ভারতের রাষ্ট্রপতি প্রকাশ্যে ক্ষোভ প্রকাশ করে কঠোর ভাষায় বলেছেন, যথেষ্ট হয়েছে। দেশের এক নম্বর নাগরিক হিসেবে রাষ্ট্রপ্রধান চান আরজিকর কাণ্ডের তদন্ত যেন সুষ্ঠুভাবে হয়। বিরোধীরা অভিযোগ করেছেন রাজ্য সরকার দোষীদের রক্ষা করছে, তেমন কিছু যাতে না হয় তা নিশ্চিত করুক রাজ্য সরকার, এমনটাই চাইছেন বিরোধীরা। এরই পরিস্থিতিতে রাজ্যপাল সিভি আনন্দ বোস দিল্লিতে গিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা করে এসেছেন, যার ফলে জল্পনা তীব্র আকার ধারণ করেছে। এমন পরিস্থিতিতে রাষ্ট্রপতি মুখ খোলায় তৃণমূল কংগ্রেস আবার রাজনৈতিক মেরুকরণের অভিযোগ করেছেন। তৃণমূল কংগ্রেসের অভিযোগ, মণিপুরের ঘটনার পর রাষ্ট্রপতি মুখ খোলেননি, কিন্তু আরজিকর ইস্যু পশ্চিমবঙ্গের ঘটনার জন্যই তিনি মুখ খুলেছেন। বিজেপি অনেক দিন ধরেই পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতি শাসনের দাবি জানাচ্ছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী প্রায়ই পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন জারি করার দাবি তোলেন।
আগে এই দাবিগুলো নিয়ে তেমন রাজনৈতিক টানাপোড়েন না হলেও বর্তমানে যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে পশ্চিমবঙ্গের রাজনৈতিক নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা রাজনৈতিক মহলের দিদি বেশ ব্যাকফুটে বলেই মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। নিয়ম অনুযায়ী সাংবিধানিক শৃঙ্খলা ভেঙে পড়লেই রাষ্ট্রপতি শাসন জারি করা যায়, না হলে সাংবিধানিকভাবে নির্বাচিত সরকারকে উৎখাত করা যায় না, কারণ তাতে আইন শৃঙ্খলাজনিত সমস্যা তৈরি হতে পারে। বর্তমানে পশ্চিমবঙ্গে অশান্তির ঝুঁকি নেওয়া রাজনৈতিকভাবে বিপজ্জনক, কারণ সীমান্তে অস্থির বাংলাদেশ। বঙ্গের এই অশান্তি ভারতের পূর্ব এবং উত্তর পূর্বাঞ্চলেও প্রভাব ফেলতে পারে, এই আশঙ্কাও রয়েছে, যার ফলে ধীরে চলনীতি নিয়েছে কেন্দ্র সরকার। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, আগে নরেন্দ্র মোদীকে পদত্যাগ করতে বলুন, দেশের পরিস্থিতি তুলে ধরে সোচ্চার মমতা। তো বিধানসভায় ধর্ষণ বিরোধী বিল নিয়ে ভাষণ দেওয়ার সময় মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করে বিজেপি, পাল্টা দেন মমতাও। তিনি বলেন, আগে নরেন্দ্র মোদীকে পদত্যাগ করতে বলুন। রাজ্যের আইন পরিবর্তনের ক্ষমতা সম্পর্কে বিভিন্ন স্তরেই প্রশ্ন উঠছিল, সেই নিয়ে মুখ্যমন্ত্রী বলেছেন, কেউ কেউ বলছে আমরা আইন করতে পারি না, আমি তাদের বলছি সংবিধান আমাদের অধিকার দিয়েছে। অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র আইন আনছে, রাজ্যপাল বিলে সই করবেন আশা রাখছি। হাত জোড় করে বলছি, নারীদের কথা, মা বোনেদের কথা শুনুন। ভারতীয় সংবিধানের যুগ্ম তালিকা অনুযায়ী এই ধরনের সংশোধন আমরা আনতেই পারি। সেই সঙ্গে অপরাজিতা আইন নিয়ে তিনি আরও বলেছেন, মূল আইনের সবটা তো পরিবর্তন করছি না, কিছু করছি। এই বিলের তিনটি বিষয় আছে, তা হলো বর্ধিত শাস্তি, দ্রুত তদন্ত এবং দ্রুত ন্যায় বিচার। নির্যাতিতদের সাহায্যার্থে নির্ভয়া ফান্ড চালু করা হয়েছিল, সেই নিয়ে মমতা বিধানসভায় বলেছেন একশো আট কোটি উনআশি লক্ষ টাকা কেন্দ্রের কাছ থেকে আমাদের দেওয়ার কথা, তার মধ্যে এখনও ছাব্বিশ কোটি সাতানব্বই লক্ষ টাকা বাকি আছে। পাশাপাশি ধর্ষণ আটকাতে কড়া আইন না করার জন্য প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগও দাবি করেন মুখ্যমন্ত্রী। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, রাত দখল করবি রেপ করে দেব, প্রতিবাদী তরুণীকে ভয়ঙ্কর হুমকি তৃণমূল নেতার, অভিযোগ নিতে চাইল না পুলিশ। তো আর পাঁচটা মেয়ের মতো সে রাতে মাথা তুলে দাঁড়িয়েছিলেন তিনিও। রাত দখলের রাতে সোচ্চার গলায় জানিয়েছিলেন প্রতিবাদ। আরজিকরের ঘটনার প্রতিবাদে মেয়েদের রাত দখল করতে বেরিয়েছিলেন এক তরুণী। অভিযোগ, তারপর থেকেই সোশ্যাল মিডিয়ায় তাকে ধর্ষণের হুমকি দিচ্ছিল এক যুবক। এরপর থানায় প্রতিবাদীর হয়ে অভিযোগ দায়ের করতে গেলে এসইউসিআই এর এক নেতাকে ঠিক থানার বাইরে বেধড়ক মারধর করার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। তরুণীর অভিযোগ, মেয়েদের রাত ঘেরাওয়ের সময় প্রতিবাদ মিছিলে গিয়েছিলেন, সেখান থেকে ফেরার পর সোশ্যাল মিডিয়ায় ধর্ষণের হুমকি দিচ্ছিল যুবক। আতঙ্কিত ওই তরুণী থানায় অভিযোগ জানাতে যান। পরিবার ছাড়াও তরুণীর মামা আজিজুল হকও উপস্থিত ছিলেন। ওই তরুণীর অভিযোগ, তিনি থানায় অভিযোগ জানাতে গেলেও সেখানে তিন ঘন্টা আটকে রাখা হয়। তারপর তার আধার কার্ডের জেরক্স চাওয়া হয়। তরুণী বলেন, আমি এলো কাকা এবং মামার সঙ্গে থানায় গিয়েছিলাম। পুলিশের লোকেরা প্রথমে আমার এফআইআর নেয়নি, অনেক অনুরোধ করে এফআইআর লেখা হয়েছে। পুলিশকে নানাভাবে বুঝিয়ে এফআইআর লেখা লেখানো হয়। প্রায় তিন ঘন্টা ধরে বসিয়ে রাখা হয় আমাকে। তারপর অন ডিউটি অফিসার আধার কার্ডের জেরক্স চান। আমি বললাম এখন রাত হয়েছে, আমি একা যেতে পারবো না, তাই ফোনে আধার কার্ডের ছবি দিলাম, কিন্তু তিনি তা নিতে রাজি হননি, বললেন জেরক্স লাগবে। আজিজুল বলেন, শাসক দল আরজিকর ঘটনার প্রতিবাদের হুমকি দিচ্ছে। প্রতিবাদী এক মেয়েকে শাসক দলের নেতা ফেসবুক মেসেঞ্জারে বার্তা পাঠায় ধর্ষণ হওয়ার জন্য তৈরি হও।
আজ মেয়েটি এসেছিলেন জিডি করতে, আমিও গিয়েছিলাম সাথে। সেখানে থানা থেকে মেয়ের আধারের জেরক্স চাইছে। আমি যখন পুলিশ স্টেশন থেকে বের হলাম তখন মনোজদের নেতৃত্বে একদল তৃণমূল আমার রাস্তা আটকে মারধর করে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, দিদি পাঠিয়েছে সিএমকে ফোন করুন, চড়া গলা হুমকি বর্ধমান অধ্যক্ষকে। কে এই সন্দীপ ঘনিষ্ঠ আফসার জানবো। তো আরজিকর মেডিকেল কলেজে দুর্নীতির মামলায় সিবিআই গ্রেপ্তার করেছে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে। পাশাপাশি গ্রেপ্তার করা হয়েছে তার নিরাপত্তারক্ষী আফসার আলী খানকে। এই আফসার আলী খানের দাদাগিরি দেখে কিছুদিন আগেই স্তম্ভিত হয়েছিলেন নেটিজেনরা। কিভাবে মুখ্যমন্ত্রীর নাম বলে আরজিকরে চলত আফসার রাজ, সেটাই প্রকাশ্যে আনে ভাইরাল ভিডিও। শিক্ষক, অধ্যক্ষ, ছাত্র কিছুই মানত না এই আফসার। গলা তুলে হুমকির সুরে কথা বলতে দেখা যায় তাকে বর্তমান অধ্যক্ষের সঙ্গেও। চিকিৎসক মানস বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এই আফসারের একটি কথোপকথন ভাইরাল হয়ে যায়। এই মানস বন্দ্যোপাধ্যায়কে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষ করা হয়েছে। তিনি কর্মী না হওয়া সত্ত্বেও ক্যাম্পাসে আফসারের উপস্থিতি নিয়ে প্রশ্ন তুলেছিলেন, আর তাতেই রীতিমতো মেজাজ দেখাতে দেখা যায় সন্দীপ ঘনিষ্ঠকে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, চোর চোর স্লোগান, আদালতে তুমুল বিক্ষোভ, সন্দীপ ঘোষের আট দিনের সিবিআই হেফাজত। তো গতকাল গ্রেপ্তারির পর আজ আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ সহ চারজনকে পেশ করা হয়েছিল আলিপুরের বিশেষ সিবিআই আদালতে। যদিও সন্দীপ ঘোষকে নিয়ে সিবিআই আধিকারিকরা পৌঁছতেই তুমুল বিশৃঙ্খলা তৈরি হয় আদালত চত্বরে। সন্দীপ ঘোষকে লক্ষ্য করে চোর চোর স্লোগান, ধিক ধিক ধিক্কারের মতো স্লোগান দিতে থাকেন আইনজীবীরাই। এমনকি এজলাসের মধ্যেও সন্দীপকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকেন আইনজীবীরা। শেষ পর্যন্ত পরিস্থিতি এমনই দাঁড়ায় যে অতিরিক্ত পুলিশ বাহিনী নিয়ে আসার জন্য নির্দেশ দিতে বাধ্য হন বিচারক। এই দিন সন্দীপ ঘোষ সহ বাকি অভিযুক্তদের দশ দিনের জন্য নিজেদের হেফাজতে চান সিবিআইয়ের আইনজীবী। যদিও দুপক্ষের বক্তব্য শুনে সন্দীপ সহ চারজনের আট দিনের সিবিআই হেফাজতের নির্দেশ দিয়েছেন বিচারক। তো দেখুন আজকের অন্তিম আপডেট, প্রমিস ভেঙেছে পুলিশই, গর্জে উঠলেন জুনিয়র ডাক্তাররা, পাল্টা বার্তা দিলেন ডিসি সেন্ট্রাল। তো সহকর্মী খুন এবং ধর্ষণ করা হয়েছে, তার প্রতিবাদে কলকাতার রাজপথ চলে গেল জুনিয়র চিকিৎসকদের দখলে। কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলের অপসারণের দাবিতে লালবাজার চলো অভিযানে নেমেছেন জুনিয়র চিকিৎসকরা। প্রথমে কলেজ স্কোয়ারে জমায়েত হয়েছিলেন বিভিন্ন মেডিকেল কলেজের আন্দোলনরত চিকিৎসকরা। সেখান থেকে লালবাজারের উদ্দেশ্যে রওনা দেন তাঁরা। সিপির পদত্যাগের দাবিতে হাতে হাত ছিল পোস্টার, যদিও তাঁদের আটকাতে কার্যত দুর্গ বানিয়েছিল পুলিশ। বিশাল বিশাল গার্ডরেল থেকে কাঁদানে গ্যাসের সেল, লাঠি প্রস্তুত ছিল সবকিছুই। যদিও গার্ডরেলে বাধা পেতেই সেখানেই শান্তিপূর্ণ অবস্থানে বসে পড়েন চিকিৎসকরা। তবে ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় বলেছেন, আন্দোলনকারী চিকিৎসকরা আসতেই পারেন, আমাদের কোনো অসুবিধা নেই। সবাই জানেন আমাদের কোথায় কোথায় একশো চুয়াল্লিশ ধারা রয়েছে। পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর ধরে যত লালবাজার অভিযান হয়েছে এই বিবি গাঙ্গুলি স্ট্রিট কিংবা ফিয়ার্স লেনেই তা আটকানো হয়। নিয়মের বাইরে আমরা যেতে পারি না। এখানে শান্তিপূর্ণ আন্দোলন করলে তা করতেই পারেন, আমাদের কোনো অসুবিধা নেই। যদিও ডিসি সেন্ট্রালের দাবি মানতে নারাজ চিকিৎসকরা। তাদের তরফে বলা হয়, পুলিশ যে এসব বলছে কম ঘটনা আগে কোনোদিন দেখেছে বিশ্ব, কি হয়ে এসেছে এই সেই দোহাই দেবেন না উনি। আমাদের সব মিছিল শান্তিপূর্ণ ছিল। আমাদের সঙ্গে কথা হয়েছিল বেন্টিংয়ের ওখান থেকে আমাদের প্রতিনিধি দল লালবাজারের মধ্যে যাবে, পুলিশ কমিশনারের সঙ্গে দেখা করে চাওয়া হবে পদত্যাগ। সেই প্রমিস তো ভেঙেছে পুলিশই, কি অন্যায় দাবি করেছি আমরা? তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.